কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিজা কামালকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে বাংলাদেশ প্রিমিয়ার লিগে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অংশ নেওয়া নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। চলতি বছরে বিপিএলের সূচি নির্ধারণ করা হয়েছে 26শে ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু প্লেয়ার ড্রাফটের আগে হাতে একদমই সময় নেই বললেই চলে। সেপ্টেম্বরের শুরুতে হওয়ার কথা থাকলেও সেটা পিছিয়ে এক মাসের শেষে চলে গেছে। রাজনৈতিক পালাবদলের জের ধরে সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম. মুস্তফা কামাল দেশ ছেড়েছেন আগস্ট মাসের শুরুতেই। আইসিসি ও বিসিবির সাবেক এই সভাপতি কন্যা নাফিজা কামালই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার। বাবার মতো কন্যা নাফিসা এর মধ্যে দেশ ছেড়েছেন বলে খবর পাওয়া গেছে, কিন্তু দুয়ারে বিপিএল, আর বিপিএলের ইতিহাসে সবচেয়ে সফল দল Comilla Victorians. Bangladesh cricket board BCB নাফিসার সাথে যোগাযোগ করেছে, তাকে পাওয়া যায়নি। ফলে কুমিল্লাকে ছাড়াই আপাতত পরিকল্পনা সাজাবে বিসিবি। সেই হিসেবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপিএল অধ্যায় এখানে শেষ বলে রায় দিচ্ছেন কেউ কেউ। লভ্যাংশ না দিলে বিপিএলে আর না থাকার আওয়াজ তুলেছেন নাফিসা। বিসিবির বিপিএল পরিকল্পনা নিয়ে বরাবরই সমালোচনা মুখর ছিলেন, যদিও সেই নাফিসা এখন ভাগ্যের উল্টো পিঠটা দেখতে শুরু করেছেন। সোশ্যাল মিডিয়ায় সাকিব আল হাসানের সাথে তার কিছু ছবি ভাইরাল হয়েছে।